ভেটকি মাছের মালাই মশলা।
আপনারা কিন্তু অবশ্যই এটা রান্না করে জানাবেন যে কেমন হলো। শিউলির হেসেলের পক্ষ থেকে তাপসীদির জন্য আছে একটা ছোট্ট মেমেন্টো, যাতে তাপসীদি শিউলির হেসেলকে মনে রাখে, ভালোবাসে।
Thank you শিউলি, দারুণ ভালো লাগলো তোমার হেসেলে এসে, আমার ভীষণ ভীষণ ভালো লাগছে।
এবং তাপসীদি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ শিউলির হেসেলের পক্ষ থেকে।
তাহলে শুরু করা যাক রান্নাটা। ভেটকি মালাই মশলা করতে যা যা লাগছে সেটা দেখা যাক। লাগছে নুন হলুদ মাখানো ভেটকি মাছ, সাদা তেল, গোটা গরম মশলা, পেঁয়াজ বাটা, আদা, নারকলের দুধ, গরম মশলা, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর নুন আর চিনি। প্রথমে আমরা আমি কড়াইটা গরম করব। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিচ্ছি। তেলের মধ্যে একটু নুন দিচ্ছি যাতে তেলটা না ছিটকে যায়। এবার মাছটা দিলাম। হ্যাঁ, মাছটা বেশি ভাজবো না, একটু হালকা করে ভাজবো, যেহেতু এটা সাদা গ্রেভি হবে তাই। হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখছি। তেলের মধ্যে আর একটু তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি। ছোট এলাচ, দালচিনি আর লবঙ্গ। ফোড়নের গন্ধ বেরোলে এবার আমি দিচ্ছি পেঁয়াজ বাটাটা। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি আদা বাটাটা দিচ্ছি। আদাটা ভাজা হয়ে গেছে, এবার আমি কাঁচা লঙ্কাটা দিচ্ছি। আদা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটু নুন দিচ্ছি। এরপর আমি নারকেলের দুধটা দিচ্ছি। সামান্য একটু আমি জল দিলাম। এই মাছগুলো এবার আমি দিলাম।
এবার একটু আমি মিষ্টি দিলাম, যেহেতু মালাই এই জন্য একটু মিষ্টি দিলাম। জল দেওয়ার পর এটাকে আমি আরো দু মিনিট কষে নিই। রান্নাটা প্রায় আমার হয়ে গেছে, কারণ ভেটকি মাছটা খুব নরম তো অল্পতেই হয়ে যায়। এবার আমি একটু গরম মশলা দিলাম, ধনে পাতা দিলাম, নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল ভেটকি মাছের মালাই মশলা।
আপনারা কিন্তু অবশ্যই এটা রান্না করে জানাবেন যে কেমন হলো। তাহলে তাপসীদি ভীষণ সুন্দর একটা রান্না আপনি আজকে উপহার দিলেন। আর শিউলির হেসেলের পক্ষ থেকে তাপসীদির জন্য আছে একটা ছোট্ট মেমেন্টো, যাতে তাপসীদি শিউলির হেসেলকে মনে রাখে, ভালোবাসে।
Thank you শিউলি, দারুণ ভালো লাগলো তোমার হেসেলে এসে, আমার ভীষণ ভীষণ ভালো লাগছে।
এবং তাপসীদি আপনাকে অনেক অনেক ধন্যবাদ শিউলির হেসেলের পক্ষ থেকে। আর দর্শক বন্ধু, আপনারা আপনারা অবশ্যই এভাবে আমার পাশে থাকবেন আর দেখতে থাকবেন শিউলির হেসেল। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আর আপনারা এরকম সুন্দর সুন্দর রান্না দিয়ে উপভোগ করুন, আপনাদের সময়টা আপনারা ভীষণ ভালোভাবে কাটান। তাহলে নমস্কার। সুর ঝর্ণা মানা মানে না, ডানা মেলে যায় উড়ে ময়না, মন পবনের দোলা লাগছে, কি মিষ্টি সকাল, কি মিষ্টি দেখো মিষ্টি। আজকে মিষ্টি বন্ধুটিকে নিয়ে চলে এসেছি একেবারে সরাসরি আমার সাপ্তাহিক বিশেষ অতিথি।
নমস্কার, আমি তাপসী পাল, চন্দননগর থেকে এসেছি। আজকে আমি এসেছি শিউলির হেসেলে। অনেক দিনের ইচ্ছা ছিল শিউলির সাথে আমি শিউলির হেসেলে রান্না করব। আমি ভীষণভাবে খুশি।
বন্ধু তাপসীদি আসছেন
চন্দননগর থেকে।
মানে অনেকটা দূর, সেই জন্য অনেক অনেক ভালোবাসা। আর তাপসীদি বিভিন্ন রকম ম্যাগাজিন, পত্রিকা, বড় বড় ম্যাগাজিন পত্রিকাতে তার রান্না প্রকাশ হয়, আর বিভিন্ন রকম চ্যানেলে তাপসীদি রান্না আমি দেখেছি। তো চলুন দেখে নেব তাপসীদি আজকে কি বানাচ্ছেন আপনি।
আজকে আমি করছি ভেটকি মাছের মালাই মশলা।
ভেটকি মাছের মালাই মশলা আমরা দেখে নেব, চটপট দেখে নেব শিউলি হেসেলে।